ঘুগনি কম বেশি প্রায় সব বাড়িতেই বানানো হয়ে থাকে, তবে মাংস দিয়ে ঘুগনি বানানোটা একটু স্পেশাল। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন SUBRATA ARCHANA RANNAGHOR। আমার আজকের রেসিপি মাংস দিয়ে ঘুগনি। আসুন দেখে নেওয়া যাক আমি কি করে এই মাংস দিয়ে ঘুগনি বানিয়ে নিচ্ছি। ঘুগনি বানিয়ে নেওয়ার জন্যে আমি এখানে দুশো গ্রাম মটরকে ওভারনাইট জলে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন মটরগুলো ফুলে প্রায় ডবল হয়ে গেছে। এখন আমি মটরগুলোকে সেদ্ধ করে নেব। ভিজিয়ে রাখা মটরকে আমি একটা কুকারের মধ্যে নিয়ে নিলাম। আমি একটা সিটি মেরে নেব। এবার মটরের উপরে ডিপেন্ড করছে। এতে দিয়ে দিলাম আমি মেজারমেন্ট কাপের এক কাপ জল। খুব বেশি জল দেওয়ার দরকার নেই। মটর যদি বেশি পুরনো হয় তাহলে কিন্তু দুটো বা তিনটে সিটিও দিতে হতে পারে। এর মধ্যে আমি একটা তেজপাতাকে ছিঁড়ে দিয়ে দিলাম, কিছুটা দিয়ে দিলাম দারচিনি, দুটো দিয়ে দিলাম ছোটো এলাচ, আর দিয়ে দেবো আমি এতে কোয়ার্টার টেবিল চামচ সাদা জিরে, হাফ টেবিল চামচ দিয়ে দেবো নুন, আর কোয়ার্টার টেবিল চামচ দিয়ে দেবো গুঁড়ো হলুদ। এইভাবে যদি মটরের সাথে সমস্ত কিছুকে সেদ্ধ করে নেওয়া যায় তাহলে কিন্তু মটর সেদ্ধর সময় মশলার ফ্লেভারটা খুব সুন্দর মটরের ভিতরে চলে আসে। আর এর মধ্যে দিয়ে দিলাম আমি এক টেবিল চামচ আদা রসুন বাটা। দিয়ে খুব ভালো মতন আমি সমস্ত কিছুকে মিশিয়ে নেব মটরের সাথে। দিয়ে প্রেশারের মুখটা বন্ধ করে আমি একটা সিটি মেরে নেব। গ্যাসের ফ্লেম অন করে কুকারকে আমি গ্যাসে বসিয়ে দিলাম। এখন একটা সিটি মারার জন্য আমি ওয়েট করছি। একটা সিটি মেরে আমি ফিরে এলাম। একবার আমি চেক করে নেব আমার মটরগুলো কিন্তু একদম পারফেক্ট সেদ্ধ হয়েছে। এর থেকে বেশি আর আমি সেদ্ধ করলে পরে ঘুগনি বানানোর পরে মটরগুলো একদমই গলে যাবে। বেশি গলে গেলে তখন কিন্তু ঘুগনি খেতে আর ভালো লাগবে না। গ্যাসের ফ্লেম অন করে ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়ে এতে আমি পরিমাণ মতন দিয়ে দিচ্ছি সর্ষের তেল। দিয়ে তেলকে বেশ ভালো করে আমি গরম করে নেব। তেলকে বেশ ভালো মতন গরম করে এতে আমি দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের আলুকে ছোটো ছোটো টুকরো করে আমি কেটে নিয়েছিলাম, কেটে রাখা আলু। দিয়ে আলুগুলোকে আমি গোল্ডেন কালার করে ভেজে নেব। আলু দিয়ে আলুকে মিনিট তিনেক আমি নেড়ে চেড়ে ভেজে নিলাম। এখন এতে দিয়ে দিচ্ছি আমি হাফ টেবিল চামচ নুন আর কোয়ার্টার টেবিল চামচ দিয়ে দেবো গুঁড়ো হলুদ। দিয়ে খুব ভালো মতন আমি আলুর সাথে নুন আর হলুদকে মিশিয়ে নেব। আলুগুলোকে নেড়ে চেড়ে বেশ আমি লালচে করে ভেজে নিলাম। আপনারা হয়তো দেখে বুঝতেই পারছেন। এখন ভেজে নেওয়া আলুগুলোকে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। আলু তুলে নিয়ে ওই তেলেই ফোড়নে দিয়ে দিচ্ছি আমি দুটো শুকনো লঙ্কা, কোয়ার্টার টেবিল চামচ সাদা জিরে, কিছুটা দারচিনি আর দুটো ছোটো এলাচ। দিয়ে ফোড়নকে আমি পনেরো থেকে বিশ সেকেন্ড একটু তেলে ফ্রাই করে নেব। আর দিয়ে দিলাম একটা তেজপাতা।
ফোড়নকে বেশ নেড়ে চেড়ে আমি ভেজে নিলাম। ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ আসছে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি কুচিয়ে নিয়েছিলাম, সেই কুচনো পেঁয়াজ দিয়ে পেঁয়াজকে ভালো মতন ফোড়নের সাথে আমি মিশিয়ে নিয়ে গোল্ডেন কালার করে ভেজে নেব। পেঁয়াজ দিয়ে পেঁয়াজকে আমি মিনিট পাঁচেক নেড়ে চেড়ে একটু ভেজে নিলাম। পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে এসছে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি দুটো টমেটো। টমেটোকে আমি একদম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। দিয়ে পেঁয়াজ আর টমেটোকে ভালো মতন আমি মিশিয়ে নেব। টমেটো যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় সেই জন্য আমি এতে দিয়ে দিলাম কোয়াটার টেবিল চামচ নুন। দিয়ে নুনকে খুব ভালো মতন আমি পেঁয়াজ আর টমেটোর সাথে মিশিয়ে নেব। টমেটো দিয়ে মিনিট পাঁচেক আমি পেঁয়াজ আর টমেটোকে একটু ভেজে নিলাম। দেখুন টমেটো সিদ্ধ হয়ে এসছে। এখন কিছু গুঁড়ো মশলা আমি এতে দিয়ে দিচ্ছি। হাফ টেবিল চামচ দিয়ে দিলাম ধনের গুঁড়ো, হাফ টেবিল চামচ দিয়ে দিলাম আমি এতে জিরের গুঁড়ো, হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি আমি রেগুলার লঙ্কার গুঁড়ো, আর কোয়াটার টেবিল চামচ দিয়ে দিলাম গুঁড়ো হলুদ। দিয়ে খুব ভালো মতন আমি সমস্ত মশলাকে পেঁয়াজ আর টমেটোর সাথে মিশিয়ে ভালো মতন কষিয়ে নেব। মশলাকে ভালো মতন মিশিয়ে আমি সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে মশলাগুলো নিচ থেকে জ্বলে না যায়। দিয়ে জলের সাথে ভালো মতন মশলাকে মিশিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে কিছুক্ষণ আমি কষিয়ে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি একটু সময় নিয়ে মশলাকে কষিয়ে নিলাম। এখন আমি এতে দিয়ে দিচ্ছি, আমি এখানে দুশো গ্রাম বোনলেস চিকেন নিয়েছি। চিকেনগুলোকে এরকম ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি, এটা দিয়ে দিলাম। দিয়ে সমস্ত মশলার সাথে মাংসকে খুব ভালো মতন আমি এখন মিশিয়ে নেব। মশলার সাথে খুব ভালো মতন আমি মাংসকে মিশিয়ে নিলাম। এখন একটা কভার দিয়ে আমি সাত থেকে দশ মিনিট রান্না করে নেব। কভার দিয়ে আমি দশ মিনিট রান্না করে নিলাম। দশ মিনিট পর একবার কভার তুলে আমি চেক করে নেব। মাংসটা প্রায় আমার সিক্সটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এখন কভার ছাড়া আরও কিছুক্ষণ আমি রান্না করে নেব। কভার ছাড়াই আরও মিনিট পাঁচেক আমি মাংসকে মশলার সাথে কষিয়ে নিলাম। এখন এতে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপ জল। দিয়ে জলের সাথে খুব ভালো মতন আমি আলু মাংসকে মিশিয়ে নেব। ভালো মতন মিশিয়ে একটা কভার দিয়ে আমি পাঁচ থেকে সাত মিনিট আরও রান্না করে নেব। কভার দিয়ে আরও সাত মিনিট আমি রান্না করে নিলাম। সাত মিনিট পর কভার তুলে একবার ভালো মতন আমি মিশিয়ে নেব। ভালো মতন মিশিয়ে এখন আমি এতে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা মটর। এইভাবে একবার মটর সেদ্ধ করার সময় গোটা গরম মশলা, আদা বাটা আর গোটা জিরে দিয়ে একবার সেদ্ধ করে ঘুগনি বানিয়ে দেখবেন, এতে কিন্তু ঘুগনির টেস্টটা খুব সুন্দর হয়। দিয়ে মটর দিয়ে মটরকেও খুব ভালো মতো মিশিয়ে একটা কভার দিয়ে আমি আরও পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নিলাম।
সাত মিনিট পর কভার তুলে একবার ভালো মতন আমি মিশিয়ে নিলাম। এখন নামানোর আগে আমি এতে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়ো আর কিছুটা ফ্রেশ ধনে পাতা কুচি দিয়ে গরম মশলা ধনে পাতাকে খুব ভালো মতন মিশিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি আরও মিনিট দুয়েক রান্না করে নেব। আপনারা যদি চান ঘুগনিটা একটু পাতলা করতে, তাহলে জল দেওয়ার সময় একটু বেশি করে জল দিলেই কিন্তু ঘুগনিটা পাতলা হয়ে যাবে। তবে আমার মনে হয় একটু ড্রাই ঘুগনি বেশি ভালো হয়। আমার আজকের রেসিপি মাংস দিয়ে ঘুগনি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। গরম মশলার গুঁড়ো আর ধনে পাতা দিয়ে আমি আরও মিনিট দুয়েক রান্না করে নিলাম। আমার আজকের রেসিপি মাংস দিয়ে ঘুগনি পরিবেশন করার জন্য একদম রেডি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট একটা এপিসোডে।